নিয়ার গ্রাম বাগপুর জিপি সভানেত্রী পদে আফিয়া বেগমকে সমর্থন করলেন পাঁচ সদস্য। একশো একুশ নম্বর নিয়ার গ্রাম বাগপুর জিপি সভানেত্রী আফিয়া বেগমকে সমর্থন করেছেন পাঁচ সদস্য। এর ফলে তার সভানেত্রী হওয়া নিশ্চিত হয়ে উঠল। তিনি প্রাক্তন এপি সদস্য সুজাউল ইসলামের ভাতৃবধূ। সোমবার আফিয়া বেগমের বাড়িতে গিয়ে তাকে এই পাঁচ সদস্য সমর্থনের কথা জানিয়ে আসেন। সদস্যরা উপস্থিত সাংবাদিকদেরও তাদের এই সিদ্ধান্তের কথা জানান। Bureau report, Barak vision.
সভাপতি নির্বাচন করার আমরা বাকি পাঁচজনে সভাপতি নির্বাচন করছি। ওয়ার্ড নম্বর তিন আফিয়া বেগম লস্করকে। আমরা আশা রাখি ভালো কাম কাজ করবা, ঢেকুর উন্নয়নের জন্য সকল সুযোগ সুবিধা সুবিধা পাইবা সবে, গরিব মানুষ সব মেহনত মানুষের লাগি বেশি ভালো হইব ওখানে আশা করি সভাপতি নির্বাচন করছি।
আফিয়া বেগম লস্করকে সভাপতি করলাম। পঞ্চায়েতের গ্রামের কাজকর্ম ভালোভাবে চালাবেন, আমরা সবাই আশা রাখি। আপনাদের সবাই দোয়া এবং আশীর্বাদ রাখবে।
আজকে আমরা সবাই কি বানাইছি যে আমি সব লইয়া চলতাম, সকল আমার বানানো হয়েছে, আমি তারা ধন্যবাদ জানাই সকল মুরব্বীগণকে, মুরব্বীদেরকে। আর নমস্কার, অত্যন্ত খুশি হয়েছি যে সকল মুরব্বীদেরকে আমি ধন্যবাদ জানাই। এলাকার যা যা কিছু লাগে সব সব কিছু করুন সব।
আজকে খুব ভালো লাগছে, তারা পাঁচজনে সমর্থন করছেন আফিয়া বেগম বাগপুর বাগপুর পঞ্চায়েতের লাগি। আমি আশা রাখি আরো চারিজন হওয়ার লাগি, আর দশ জনে মিলে সবটা সমানভাবে দেখার লাগি।
আজকে তো সব জমায়েত হয়ে একশো একুশ নম্বর নিয়ারগ্রাম বাগপুর প্রেসিডেন্ট বানানো হয়েছে। সবে সাত ছয় জন মিলিয়া বানাইনি হয়েছে। আর আমরা আশা করি সবে মিলিয়া নিয়ারগ্রাম বাগপুর গ্রাম পঞ্চায়েতে যাতে বেশ ভালো কাজ হয় আগের তুলনায়। আগে তো কিছু কাজ কম হয়েছে, তুলনায় একটু বেশি কাজ করার চেষ্টা আমরা সবাই মিলিয়া করতাম। আর সব যারা বাকি রয়েছেন আরো ষাটজন, তারারে আমরা welcome জানাইতাম চাইয়া সব যদি আইন সবাই মিলিয়া করতাম, দশজনে মিলিয়া পুরা জিপির কাজটা বেশ ভালো করতাম, ও চিন্তা।